চট্টগ্রাম বন্দর এটা কি দেশিদের হাতে থাকবে নাকি বিদেশিদের হাতে দেয়াটা ভালো হবে, এটা নিয়ে পুরো দেশ কিন্তু বিভক্ত। কেউ বলছে দেশিদের কাছে রাখতে হবে, কেউ বলছেন বিদেশিদের কাছে দিতেই হবে। কেন দিতে হবে, কেন রাখতে হবে, তার আগে আমরা কি যথেষ্ট ভাবছি কি নাকি না বুঝেই বলছি দেশিদের হাতে থাকতে হবে বা বিদেশিদের দিতে হবে। হতে পারে একটি বড় অংশ না বুঝেই তাল মেলাচ্ছে, দুপক্ষেরই ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে। যারা বলছেন দেশিদের কাছে দিয়ে দাও, তাদের ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে। যাদের বিদেশিদের দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন তাদেরও ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে। কাউকে আমরা সন্দেহের বাহিরে রাখছি না, কিন্তু কয়েকটি প্রশ্ন করতে চাই। প্রথম প্রশ্ন হচ্ছে যে চট্টগ্রাম বন্দরে মানে দুর্নীতি হয়, দুর্নীতিবাজরা এই বন্দর দখল করে আছে গত 53 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, একটা গণঅভ্যুত্থানের সরকার যেটা একটা বিশাল মানে অশুভ শক্তিকে পরাজিত করে এসেছে, যেখানে 18 কোটি মানুষের ম্যান্ডেট ছিল বলা যায়, সেই সরকার 17 মাসে একজন দুর্নীতিবাজকে ধরেছে কিনা বা চট্টগ্রাম বন্দর দুর্নীতিমুক্ত করার জন্য কি করেছে? এই সরকারের পিছনে বছর আমাদের প্রায় লক্ষ কোটি টাকা ব্যয় হয়, পাবলিকের ব্যাড ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে। কোনো কিছু থেমে আছে? কারো পথ পদায়ন, বিদেশ ভ্রমণ, মানে বিশাল বহর নিয়ে বিদেশ ভ্রমণ, কোনো কিছু থেমে আছে? তো দুর্নীতির বিষয় কি হয়েছে? আপনি কি দুর্নীতি বন্ধ করবেন নাকি দুর্নীতির সমস্ত সেন্টারগুলো আপনি বিদেশিদের দিয়ে দিবেন? তাহলে দুর্নীতির প্রধান সেন্টার কোনটা সেটা কিন্তু আমরা জানি, তাহলে সেই সেন্টারটা আপনি দিয়ে দেন। বাংলাদেশের সমস্ত দুর্নীতির সেন্টার কোনটা সেটা তো আমরা জানি, সেটাকে আপনি বিদেশিদের কাছে দিচ্ছেন কেন? দিচ্ছেন না। দিতে গেলে তো আপনি নিজেই চিৎকার করবেন। সো question is, দুর্নীতিবাজদের কেন ধরা হচ্ছে না? আপনি দুর্নীতিবাজদের বিচারের দাবি কেন করছেন না? এটা একটা অদ্ভুত বিষয়। এদেশে মানে দুর্নীতির বিরুদ্ধে বা দুর্নীতিবাজদের ধরার কথা কেউ বলছে না, তাদের বিচারের কথা অনেকে বলছে না। বলছে যেহেতু দুর্নীতি হয় অন্যদেরকে দিয়ে দাও। নাম্বার 2, বিদেশিদের দিয়ে আজ পর্যন্ত আমাদের কি লাভ হয়েছে তার কোনো এভিডেন্স আছে? আপনি এই বন্দর বিদেশিদেরকে দেওয়ার পর আপনার কি খরচ বাড়বে না কমবে? খরচটা যদি এমন বাড়ে যেটা দুর্নীতির চেয়েও বেশি, শেষ পর্যন্ত আপনার কি লাভ হবে? আপনি দুর্নীতিবাজদের কেন ধরছেন না? নাম্বার 1। নাম্বার 2, আপনি জানেন কিনা যে বিদেশিদের দেওয়ার পরে দুর্নীতি কমবে? দুর্নীতিটা কত রকমের সেটা আপনি জানেন কিনা? আপনি আমাকে একটা উদাহরণ দেন তো, কোন বিদেশি চুক্তির মাধ্যমে Bangladesh লাভবান হয়েছে? পৃথিবীর কোন গরিব দেশ বিদেশিদের কোনো কিছু দিয়ে লাভবান হয়েছে? আপনার সেই তথ্য জানা আছে কিনা? বিদেশিদেরকে আপনি মানে বোকা মনে করেন কিনা? বিদেশিরা যে বোকা নয় সেটা তো সেই 1757 সাল থেকেই আমরা জানি, তাই না? অন্তত। এবার আসেন 3 নাম্বার, বলছেন যে বিভিন্ন দেশ তো বন্দর বিদেশিদের হাতে দিয়েছে, তো সেই দেশে কতগুলো বন্দর আছে? চট্টগ্রাম বন্দর বলা যায় আমাদের একমাত্র প্রধান বন্দর, এবং সেটার আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা পরে বলছি। তো আপনি বলছেন যে অমুক দেশ 5টা দেশে, ঠিক আছে, অমুক দেশে কয়টা বন্দর আছে সেটা বলেন না কেন? মানে একটা দেশে 30টা বন্দর আছে, সে হয়তো 3টা দেশে 4টা দেশে। আপনি শ্রীলঙ্কার উদাহরণ দিচ্ছেন না কেন? শ্রীলঙ্কার সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরটি এখন চায়নার দখলে। কিভাবে দখল নিয়েছে? আপনাদের মতো কিন্তু গল্প বলেছিল ওই সরকারটি যে বিদেশিদের হাতে দিলে দেশের লাভ হবে, এই কথা কিন্তু শ্রীলঙ্কায় বলেছিল এবং তার পরিণতি আমরা দেখছি। তো বলছিলাম 4 নম্বর প্রশ্ন, আপনি কি চট্টগ্রাম সমুদ্র বন্দরকে শুধুই আমদানি রপ্তানির ক্ষেত্রে দেখেন নাকি এর আলাদা ভ্যালু আছে, স্ট্র্যাটেজিক কোনো ভ্যালু আছে? ডেফিনেটলি বাংলাদেশের একমাত্র প্রধান বড় বন্দর চট্টগ্রাম বন্দরের কৌশলগত গুরুত্ব আছে, এটা আপনি জানেন। যারা সাপোর্ট করতেছেন তারাও জানেন, যারা সাপোর্ট করছেন না তারাও জানেন। এই বন্দর থেকে আপনার নানা কৌশলগত জায়গাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কিংবা দরকার হলে আপনি এখান থেকে অনেক কিছু করতে পারবেন। বার্মা চায়নার সাথে ঝামেলা বাঁধানোর জন্য যে আন্তর্জাতিক পরিকল্পনা চলছে, এই বন্দর যে তার পার্ট হবেন আপনারা কে বলছে? আপনি কি সে গ্যারান্টি দিচ্ছেন? পঞ্চমত, আমি একটা ডাবল স্ট্যান্ডার্ডের প্রশ্ন করতে চাই যে আপনি যখন বলছেন আদানি চুক্তি, রামপাল চুক্তি, এগুলোর বিরোধিতা আমরাও করেছি, কিন্তু আমাদের মধ্যে একটা অংশ আবার বলছে এই বন্দর চুক্তি ভালো, পৃথিবীর সব চুক্তি মানে বড় বড় চুক্তি সব এনডিএ মানে non disclosure agreement হয়। আপনি এটা বলছেন, আপনি কিন্তু অন্য চুক্তির সময় অন্য কথা বলেছেন। তাহলে যদি এনডিএ হয় মানে non disclosure agreement হয়, চুক্তির কিছুই আপনি জানেন না যেহেতু এটা গোপন, তাহলে আপনি কিভাবে বলছেন এটা ভালো চুক্তি? প্রশ্নটা আমি আরেকবার করছি, চুক্তির কোনো কিছুই আপনি জানেন না, না জেনে বলতেছেন ভালো এবং ব্যাপক প্রচার করতেছেন এটা ভালো, এটা দিতেই হবে, দিতেই হবে। কেন দিতে হবে? কারণ এটা খুব ভালো। ভালো কে বলছে? আপনি কি জানেন চুক্তির ভিতরে কি লেখা আছে? আমি তো জানি না, কাজে আমি তো ভালো বা মন্দ বলতে পারছি না। তাহলে আপনি ভালো বা মন্দ না জেনে আপনি তো বলছেন দিতেই হবে, আপনার উদ্দেশ্য কি? আপনি দেখছেন চুক্তির কিছু? তো না দেখে লাফাচ্ছেন এই বন্দর দিতে হবে। আরেক গ্রুপ বলছে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, তারা বলছে এটা দেশের বন্দর, কিন্তু তারাও বলছে না এখানে দুর্নীতি কমাতে হবে। দুর্নীতি কমানোর দায়িত্ব কার? দুর্নীতি কমানোর জন্য তো আমরা একটা লড়াই করেছি, জীবন দিচ্ছি। আমার মতো সাধারণ মানুষরা নিঃস্ব হয়ে গেছে বিগত সরকারকে হটাতে গিয়ে, তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। তো যে সরকার আমরা আনছি সেই সরকারের কাজটা কি? দুর্নীতির বিরুদ্ধে ম্যাসিভ অ্যাকশন নেওয়ার কথা ছিল, তারা কি করেছে? তো যারা দুর্নীতিবাজদের মানে সরি টু সে মানে চুল না কি বলে, যাই হোক, মানে দুর্নীতিবাজদের কিছুই করতে পারে না, দুর্নীতিবাজদের উপর দায় চাপিয়ে আপনি এটা দেওয়ার পরিকল্পনা করছেন কেন? আপনি দুর্নীতিবাজদের কেন ধরছেন না? সুতরাং এই যে না জেনে আমি পক্ষ বা বিপক্ষে থাকার পক্ষপাতী নই। আরো মজার বিষয় হলো বিগত সরকারের সব খারাপ, এবং আমরা বিগত সরকারের নানা কিছুর বিরুদ্ধে ব্যাপক লড়াই করেছি। তো আদানি চুক্তি খারাপ, রামপাল চুক্তি খারাপ, ওই চুক্তি খারাপ, বা non disclosure agreement যেগুলো হয়েছে সেগুলো খারাপ। কিন্তু আপনি যাকে বন্দর দিতে চাচ্ছেন সেটা কাদের? সেটা ওই সরকারেরই, একই কায়দায় ওই সরকার তাদেরকে এনেছে। তা আপনার ওই সরকার সবই খারাপ, এটাকে আপনার মধু মধু হলো, সেই উত্তরটা কি কেউ দিবেন? এরপরে আরো একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটি হচ্ছে আপনার এত দ্রুত করতে হবে কেন? আপনি আসেন 3 দিনের জন্য, 3 দিনের জন্য এসে আপনাকে 30 বছর 50 বছর চুক্তি করার এখতিয়ার কেউ দিছে? যদি বলেন দিছে, ওকে, তাহলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনি তো ঘুমাইতেছেন। What are you doing against corruption? Chittagong বন্দরের দুর্নীতিবাজদেরকে দৌড়াতে কয়দিন লাগে? সরকার যদি চায় চট্টগ্রাম বন্দরকে দুর্নীতিমুক্ত করবে, এটা 1 মাস 2 মাসের বিষয়। আপনি আমাদেরকে গল্প শোনাচ্ছেন। আপনি একটা ছোট্ট একটা লাইসেন্স করতে যান তো, আজকে 1995 সাল পৃথিবীতে এই ইন্টারনেট প্রযুক্তি শুরু, কম্পিউটার আসছে। আজকে 30 বছরে আপনি একটা লাইসেন্স, মানে সিটি কর্পোরেশন আন্ডার একটা লাইসেন্স করব, সেটার কত প্যারা, সেই প্যারাই তো আপনি দূর করতে পারেন নাই। আপনি বলতেছেন আপনি অনেক কিছু করবেন, যাই হোক সেটা অন্য বিষয়। যেটা বলছিলাম, এত দ্রুত গতি কেন? এত দ্রুত গতি কেন? আর মাত্র কত 60-70 দিন আছে, তাই না? এরপরে নতুন সরকার আসবে, নতুন নির্বাচন। এত তাড়াহুড়া কিসের? কিসের জন্য এত তাড়াহুড়া? 13 দিনের মধ্যে আপনি একটা বন্দরের চুক্তি না হয়েছে, 13 দিনের মধ্যে সব প্রসেস টোসেস হয়ে 30-50 বছর চুক্তি হচ্ছে, আবার কর রেয়াত দেওয়া হচ্ছে। এসব ম্যান্ডেট কে দিছে? তো ম্যান্ডেট যদি দিয়ে থাকে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা এটা করছেন না, খালি নিজেদের চুক্তিগুলা কিন্তু বিদ্যুৎ গতিতে চলতেছে, কিন্তু দুর্নীতিবাজদের বিচার সেটা কোন গতিতে চলছে? কর্মসংস্থান অবস্থা ভয়াবহ, সেটা কোন গতিতে চলতেছে? বিনিয়োগের অবস্থা ভয়াবহ, সেটা কোন গতিতে চলতেছে? এগুলো তো মানুষের জন্য যেগুলো দরকার তার কোনোটাই কোনো গতিতে চলতেছে না। কিন্তু যারা বন্দরের পক্ষে একটা গ্রুপ আছেন বা যারা নানা কিছুর পক্ষে আছেন, ব্যক্তিগত সুবিধা, ব্যক্তিগত ব্যবসা, ব্যক্তিগত নানা কিছু পদ পদবি, সেগুলো চলছে বিদ্যুৎ গতিতে। কিন্তু বাংলাদেশে যে মূল সমস্যা দুর্নীতিবাজ, তাদের বিরুদ্ধে কি চলতেছে? কিছুই না। আমরা দেখছি গত 17 মাসে 16 মাসে কিছুই হয়নি, যা হওয়ার এটা জাস্ট অতি সামান্য, না হলে হয় না, একদম খারাপ দেখা যায়। মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে, দেশ বিদেশ ঘুরতেছে, তো অল্প কিছু বিচার না করলে তো ভালো দেখা যায় না, তাই না? তাহলে আপনি যে বন্দরের পক্ষে আমি যে কটি প্রশ্ন, বন্দর নিয়ে যে কটি প্রশ্ন করলাম, এর প্রতিটা প্রশ্ন কিন্তু যৌক্তিক। আপনি আগে এই প্রশ্ন উত্তর দেন, আপনি আগে চুক্তি দেখেন। আপনি না দেখে বলছেন এই চুক্তি ভালো, আমি আপনাকে বিশ্বাস করছি না। আমি বিশ্বাস করি চট্টগ্রাম বন্দরে ব্যাপক দুর্নীতি আছে, এটা আমি বিশ্বাস করি, এবং সেই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমি তো ব্যক্তিগতভাবে আমার মূল লড়াইটা হচ্ছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে। আমার বেতন কত লেখাটা পড়তে পারেন, এটা কোটি কোটি মানুষ পড়েছে, অনেকে ভিডিও করেছে, পড়ে দেখুন। আমার লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু দুর্নীতির নামে আপনি বিদেশিদের দিয়ে দিবেন সেটা না। আর সর্বশেষ যে প্রশ্ন, সম্ভবত 5 নম্বর প্রশ্ন করেছিলাম, 6 নম্বর প্রশ্ন হচ্ছে বিদেশি চুক্তিতে গরিব দেশের সাথে যেগুলো হয় আমরা জানি সেখানে কমিশনের বিশাল আদান প্রদান হয় এবং নিজ দেশে অনেক বড় বড় কোম্পানি কমিশন দিতে গিয়ে শাস্তির মুখোমুখি হয়েছে। কমিশনটা একটা বড় দুর্নীতি, গরিব দেশের মানুষদের এই কমিশন দিয়ে তারা বড় বড় চুক্তি বাগিয়ে নেয়। তো এখানে যে কমিশন হয়েছে কি হয়েছে না সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন না কেন? মানে বিগত সরকার সব চুক্তিতেই কমিশন ছিল, আর মাত্র একটা চুক্তি, যে চুক্তিটা আপনি বিদ্যুৎ গতিতে করতে চাচ্ছেন সেই চুক্তিতে দুর্নীতি হয় নাই, কমিশন হয় নাই, কেমনে ভুলি? আমরা বলতেছি যে 13 বিলিয়ন ডলারের রূপপুরে 5 বিলিয়ন ডলার কমিশন এজেন্ডা খাইছে। তো এখানে কোথায় কত কে খাইলো সেটা নিয়ে কি আমরা প্রশ্ন করছি? মানে আপনি আন্তর্জাতিক টেন্ডার কেন করছেন না? সর্বশেষ যে প্রশ্নটা করবো 7 নম্বরে, ইন্টারন্যাশনাল টেন্ডার কেন করা হচ্ছে না? অনেকে অ্যাপ্লাই করবে, তার মধ্যে আপনি বাছাই করবেন, তারপরে একজনকে দিবেন। ওপেন টেন্ডার হচ্ছে না কেন? ওপেন টেন্ডার কখন হয় না? আপনি ওপেন টেন্ডার করেন, সেখানে দেশি বিদেশি সবাই আবেদন করবে, আপনি দেশিদের কেন সুযোগ দিচ্ছেন না? ওপেন টেন্ডার আপনি কন্ডিশনস অনুযায়ী সব অ্যাপ্লাই করবে, যে বেটার হবে তাকে দেয়া হবে, সেটা কেন করছেন না? সুতরাং বন্দর রাখা এবং বিদেশিদের দেওয়ার বিষয়ে কথা বলার আগে আমাদের জানা দরকার সেটা দেশের কোনো আসলে মঙ্গল হবে কিনা।